আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম এই যে হাইব্রিড খাটো জাতের নারিকেল চারা। এই যে আমাদের কিন্তু স্টক ছিল না, আবার কিন্তু চলে আসছে। তো যার প্রচুর পরিমাণে চাহিদার কারণে কিন্তু আমরা সবাইকে দিতে পারি না। দেখতে পাচ্ছেন এই গাছগুলোর হাইট হবে প্রায় 15 ফিট, 15 ফিট হাইট হবে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে আবার বেশ কিছু স্টক চলে আসছে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছের কিন্তু কাঠ বের হয়ে গেছে। গাছগুলো বিগ সাইজের গাছ। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছ কিন্তু খুবই সুন্দর এবং সতেজ গাছ। এই যে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর সতেজ গাছ। তো এই গাছগুলো মূলত আপনার বাসাবাড়ির আঙিনায়, বাসার সামনে, হ্যাঁ, সব জায়গায় গাছগুলো রোপণ করতে পারবেন। এই গাছগুলো থেকে ইনশাআল্লাহ 3 বছরের মধ্যে আপনারা ফল পাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কাছে আছে। তো এই গাছগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। তো এছাড়াও আমাদের কাছে কিন্তু দেশি বিদেশি সকল ধরনের গাছ পাবেন আপনারা। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।